বর্তমান ব্যস্ত সময়ে কাছের মানুষদের সঙ্গে দুদণ্ড কথা বলার সময় যেখানে থাকে না, সেখানে চিঠি আদান প্রদান। তবে সেই চিঠি আদান প্রদান যদি ডিজিটালি হয়ে যায়, তখন উৎসাহ বাড়ে বই কি। কিন্তু জানেন কি, অপরিচিত এমন অনেক অ্যাপ রয়েছে যা ফোনে রাখলে বাড়তে পারে নিজের বিপদ। চিঠি ডট মি, গত কয়েকদিন ধরেই চর্চায় এই অ্যাপ, কারণ নিজের পরিচয় গোপন রেখে মনের কথা প্রকাশ করার এই অস্ত্র সকলেরই বেশ পছন্দ। ফলে বার্তা আদান প্রদান চালাচ্ছেন অনেকেই। কিন্তু জানেন কি, এই অ্যাপেই লুকিয়ে ভয়ঙ্কর বিপদ। ফাঁস হতে পারে আপনার যাবতীয় গোপন তথ্য, এমনকি আপনার সার্চ হিস্ট্রিও চলে যেতে পারে অন্যের হাতে। জানা গিয়েছে এই অ্যাপটি তৈরি বাংলাদেশে, ঢাকা থেকে এর যাবতীয় পরিচালনা করা হয়। অ্যাপটি ডাউনলোড করার সময় শর্তের মধ্যেই লেখা গ্রাহকদের সামান্য কিছু তথ্য তারা রাখবে। সেখানে একথাও বলা রয়েছে যে প্রয়োজনে অতিরিক্ত তথ্যও তারা নিতে পারে। এদিকে অ্যাপটি যে সুরক্ষিত সে কথা বলা হয়নি। শর্তের মধ্যে স্পষ্টই বলা রয়েছে তথ্য যে সুরক্ষিত সেটা নিশ্চিত নয়। জানিয়ে দেওয়া হচ্ছে এটি ব্যবহারকারীর আইপি অ্যাড্রেস, মোবাইলের ইউনিক আইডি সহ বেশ কিছু তথ্য অ্যাক্সেস করতে পারে। পাশাপাশি ব্যবহারকারীর সার্চ হিস্ট্রিও অ্যাক্সেস করতে পারে এই অ্যাপ। ফলত ব্যবহারকারী তথ্য অন্যের হাতে যেতে পারে যে কোনো মুহূর্তে। এখানেই শেষ নয়, এই অ্যাপটির official mail I D C H I T H I dot me dot app at the rate Gmail dot com. কোনো স্থায়ী সংস্থার নিজেদের ডোমেন মেল আইডি থাকে, কিন্তু এটি জিমেল অ্যাকাউন্ট থেকে পরিচালিত। যে কেউ যে কোনো জায়গায় বসে এ ধরনের আইডি খুলতে পারেন। এ ধরনের মেল আইডি ব্যবহার করে বড় ধরনের অপরাধ করলেও মাথা খুঁজে বের করা বেশ কঠিন। তাই স্রোতে গা ভাসিয়ে চিঠি লেনদেনে মেতে ওঠার আগে সতর্ক হন। Hi news network.